ভাই
সাইফুল ভাই, গরু তো কিনলাম মিয়া দুইজন মিলে আমরা কোরবানি, কাইটেও ফেললাম, এখন কসাই কই?
ভাই আমরা না কইলাম কসাইরে ফোন দিতেন,
ফোন দেন। কসাই যে বাঘা কসাই, সে তার আসার কথা সকাল সকাল।
আপনি বাগারেই এই বছরও কইছেন, ওনা গত বছর টাকা লয়ে ঝামেলা করছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিক মতো কাটতেও পারে না। আপনি ফোন দেন রে, ফোন দেন তো দেই। মানে গরু কিনছি, গরু কাটছি কোরবানির, কিন্তু কসাইয়ের খবর নাই।
ভাই বুঝতেছি না, ও তো ফোন ধরেন, আপনি একটা ফোন দেন না।
ফোন ধরে না, ফোনই ধরে না।
না
এই মিয়া কি কোনো কথা হইলো? দেখি আমি ফোন দিই।
আমি আপনি কি ঠিক মতো ওরে কইছেন? ওর লগে কথা টথা ফাইনাল ছয় হাজার টাকা কইছিল কিন্তু।
হ্যাঁ, কথা তো কইছি ঠিক মতো। হ্যাঁ, আরে ফোন ধরছে তো। এই বাঘা বাঘা ভাই, এই মিয়া আপনি আসেন না কেন? ভাই দশ হাজার টাকা নিয়ে চাইবো না, দশ হাজার টাকা চাই।
কি কয় ভাই? এই কুড়াল মুরাল কিনছি কি তাইলে কি কষাই লাগবো?
কি দরকার? আরে বাদ দেন, দশ হাজার টাকা কি দরকার, কাটেন।
আজকে যাই হোক নিজের ভাই পারবো তো, এত দাম দিয়ে ছুরি কিনছি, আল্লাহ যা করে আজকে বাগা বাগা
হ্যাঁ পারবেন। কি এটা কিনে নিয়ে আসছি না। হ্যাঁ, কসাইয়ের কোনো খরচ, আরে কসাইয়ের আজকে কোনো খরচ নাই, ঠিক আছে?
কষাই লাগবো না
দশ হাজার টাকা কসাইরে দিমু কি জন্য? হ্যাঁ, আমরা নিজেরা পারি না।
ভাই, নিজেই করে লাম আজকে
হ্যাঁ সেটাই। এই যে কয় কোপে কাটা হয়ে গেছে দেন তো, অস্থির।
ভাই, অর্ধেক তো আমি করে লাইছি, বাকি অর্ধেক কি আপনি করবেন?
হ্যাঁ আমি করবো দেখি। এই যে আপনি কাটছেন না, দেখি
ভাই হাড্ডি তো আলাদা হয়ে গেছে
একেবারে দেখছেন কি দারুন। মানে ভাই কি জিনিস এ তো ব্যাপক ধার।
ভাই, হয়ে গেছে গা
হ্যাঁ, এ তো ব্যাপক ধার ভাই।
ভাই। তাহলে আপনি ওইটা একটা কাটতে,
এটা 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 কি এটা চাইনা থেকে আনছেন নাই? চাইনিজ কুড়াল।
এটা আনছিলাম তো ওই যে মুদি মার্কেট থেকে আনছিলাম, নিউ মার্কেট থেকে।
আচ্ছা তাই নাকি? নিউ মার্কেটে পাওয়া যায় এটা?
দেন তো এটা দিয়ে আপনি দেন তো দেখি।
হ্যাঁ, আমি কাটমু, আমি কাটমু।
আচ্ছা না আপনি তাইলে এটা না কাটতে ভাই একটা নলি কাটেন নাকি?
হ্যাঁ নলি কাটমু।
এটা নলি কাটেন তো
আচ্ছা দেখি কয় কপে কাটবো বলেন। হ্যাঁ হ্যাঁ পারবো দেখি না।
ভাই, দেখছি তো ওরা এক কোপে কাটে, আপনি কাটতে পারবেন? দেন বিসমিল্লাহ করে।
বিসমিল্লাহ।
ওরে ভাই ঘুরে দেন। ওরে
মানে জায়গা মতো দিতে হইব।
ভাই এ আয় রে ভাই জিনিস কি তাইলে ভাই, এই যে একদিনের কষাই যদি হইতে চান ভাই, আমার মনে হয় এটাই যথেষ্ট।
সে অস্থির। বাইরে কি ধারালো এটা, মানে হ্যাঁ যথেষ্ট।
মানে এই যে আট দশ হাজার টাকা কোরবানি আইলে কসাইরা যে চায় ভাই কেমনে কি, মানে আমার কথা হচ্ছে যদি এরকম একটা কুড়াল থাকে ভাই, আমার মনে হয় না তো তাইলে দরকার আছে।
আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমরা কুরবানি করি সওয়াবের জন্য তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই তো আসলে সবের লেগেই করে,
এখন নিজের গরু যদি নিজে না কেটে কসাইরে দেই, টাকাও দেবো, সোয়াবও সে নিব, এটা হইব না।
আবার দেখা যায় সময়ও জায়গা।
সেটাই, নিজের গরু নিজে কাইটা সোয়াবও বেশি নিব।
তাইলে কি তাইলে কি মোটামুটি আপনি কইতেছেন যে নিজেরটাই এবছর থেকে নিজেরাই?
হ্যাঁ নিজেরাই কাটবো, ঠিক আছে, ওকে একদম।
আচ্ছা তাইলে ওই মাহমুদ ভাই আপনি আহেন তো, এই যে যে ছুরি চাপাতি গুলো আছে, তাইলে এই যে এত কিছু রাখছি, তাইলে একটু দেখি মাহমুদ ভাই আপনি আহেন।
ভাই কোনটার কি কাজ এটা একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ ভাই, কোনটার কি কাজ আমি সব দেখাই দেবো।
এখন
আপনাদেরকে দেখাইছি যে আপনারা নিজেরা কখনো তো কাজ করেন নাই,
হ্যাঁ
আমরা তো করি
করছেন?
না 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 করি
নাই ভাই।
হ্যাঁ, আজকে আমি যে প্রোডাক্ট গুলো নিয়ে আসছি, ঠিক
নাই, কিন্তু দেখেন আজকে কাইটে দেখাই দিলাম। হ্যাঁ
হ্যাঁ ভাই
আছে, নিজেরাই তো কাটছেন, নিজেরা কাটছেন না?
হ্যাঁ হ্যাঁ
এখন এগুলো এই যে চামড়া ছিল অনেক কষ্টের কাজ, চামড়াটা কি মানে আমরা নিজেরাই কাটতাম?
সেটাই।
আপনারা চামড়া নিজেরাই কাটতে পারবেন, নিজেরাই ছিলতে পারবেন, নিজেরাই সবকিছু করতে পারবেন।
আচ্ছা আপনি আমাদেরকে দেখান আজকে।
আচ্ছা ওকে ওকে।
দর্শক যারা আজকে লাইভে আছেন আমি সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন।
আচ্ছা তো আমরা মোটামুটি ভাই এখন আপনি, আমরা তো কাটছি, আপনি কি এক কোপে একটু কাইটা দেখাবেন তাইলে?
আচ্ছা অবশ্যই ভাই, আমি আপনি তো হয়তোবা আপনারা নিজেরা কাটছেন কিরকম ফিলিংস পাইছেন জানি না,
হ্যাঁ
হ্যাঁ,
বাট আমি যদি আপনাকে কাটিং করে গুলো দেখাই দেই তাহলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
কারণ অনেকে এক একদিনের কসাই হইতে চায়, কিন্তু আবার যে পারবে কিনা মানে অনেকে ভয় পায়।
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট একদিনে ভাই। আপনারা কখনো করছেন?
না, আমরা তো জীবনেও করিনি।
নিজের জীবনের প্রথম প্রথমবার আপনি নিজের গরু নিজের কোবাই দিচ্ছেন?
তাহলে কি আরেকটা নলি কাইতে দেখাবেন আম করে?
অবশ্যই ভাই,
আচ্ছা, আমরা এটা আজকে কিন্তু দেখেন এই যে প্রায় মানে অনেকে গরু কিনে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, আর মানে পনেরো লাখ, দশ লাখ, আচ্ছা গরু কিনে।
দশ লাখ আট লাখ
ভাই এটা কি এক কোপে কাটা সম্ভব?
অবশ্যই সম্ভব ভাই। তবে এটার আগে একটা কথা আছে ভাই, এই যে গরু কিনছেন না, এই গরুর গোস্ত যখন লাগবে কিমা করতে লাগবে না, আজকে কিমা যারা খাইবো এরা ফ্রি, ফ্রি।
মানে আমরা কি কথা আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিমা ফ্রি?
হ্যাঁ,
কি ব্যাপার, মানে কিমা ফ্রি মানে কি?
শেয়ারকারীর জন্য গিফট।
ওরে যারা শেয়ার করবে
হ্যাঁ, আজকে লাইফে যারা শেয়ার করবে শেয়ারকারীর গিফট সর্বোচ্চ দুইজন, সর্বোচ্চ কয়জন?
মানে আজকে লাইভে যারা শেয়ার করবে, আরে বাপরে, দুইজন।
দুইজন
দুইজন, সর্বোচ্চ দুইজন
আচ্ছা
ভাই শেয়ার করবো পরে, আগে কাইটটা দেখেন যদি একের হয়, কারণ আমরা কাটছি, আপনিও তো দেখা যাচ্ছে মানে এটা জীবনে করেননি, তাহলে আরেকবার প্র্যাকটিক্যাল হয়ে যাক।
শেয়ারকারীর জন্য গিফট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কেটে দেখাবো। হ্যাঁ, না না না, অবশ্যই।
হ্যাঁ
আর কমেন্টকারীর জন্য দুইজন সর্বোচ্চ, ঠিক আছে?
আচ্ছা,
এটার ভিতরে রাইন দেখাবেন ভাই।
ও সেভেন পিস দিয়ে দিবেন?
গরু গরু কি করবেন? গরু কাটবেন আর এটার ভিতরে রানবেন, ঠিক
রান্না করবে। আচ্ছা আচ্ছা, অস্থির অবস্থা,
ভাই আমার মন মেজাজটা এমনি খুব খারাপ, কসাইরে আইতে কইলাম কুরবানির সময় যে ওই মনে করেন যে
আছে?
কষার খবর নাই।
ও আমার এখন আইতে পারবো না, ক তুই দশ হাজার টাকা চার্জ কিনলে গে। আচ্ছা
বেশি বেশি কমেন্ট করেন, এটা নিয়ে যান, বেশি বেশি ইয়ার এটা নিয়ে যান।
হ্যাঁ ভাই আমরা কাটাকাটি শুরু করি পরে।
এই দেখেন ভাই,
আচ্ছা ওকে, এই যে দেখেন,
কিভাবে একটা পাও এক কোপে কাটবে আজকে দেখাবো আমরা। ঠিক আছে দেখি।
দেখি এক কবে
ও রে
দেখেন,
কাটছে
মাহমুদ ভাই পুরো ফাটাই দিছেন
এই দেখেন
হয়েছে?
একদম।
আর আছে কিছু এটার ভিতরে?
না না কিচ্ছু নাই।
দেখেন, এটা খালি হালকা একটু দিলেই হবে।
আহ সেই কেটে গেছে, আলাদা হয়ে
এই যে দেখেন আলাদা হয়ে গেছে,
একদম আলাদা হয়ে গেছে।
গেছে।
মানে আমরা তো চামড়া সহ দিলাম।
হ্যাঁ, চামড়া সহ দিলাম আমরা, এটা
আচ্ছা ওকে,
আচ্ছা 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 ওকে,
চামড়া সহকারেই মনে করেন যে এটা কাইটা ফেললাম।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে এই যে ছুরি, মানে এই জিনিসটা দেখেন ভাই যেটা দিয়ে করলাম, এটার দাম কত ভাই?
এই দেখেন, এটা কোনটা?
সেই ধারালো।
এটা এটা দাম, এটার দাম যদি আলাদাভাবে কিনতে যান প্রায় চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা
চার হাজার পাঁচশো টাকা।
অফারটা, হ্যাঁ
আজকে আমরা এমন একটা স্টক লোড করছি আর এমন দুইটা প্যাকেজ রাখছি, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেজে নিলে, প্যাকেজে নিলে দাম কত আসবে?
যারা প্যাকেজ কিনবে অনেক কমবে ভাই, অনেক কমবে।
এই এই ছুরিটার প্যাকেজ দিয়ে নিলে দাম কত আসবে?
এই ছুরির দাম আপনি ইনক্লুডিং আলাদা হিসাব করতে পারবেন না। প্যাকেজ নিলে একটা যদি চার হাজার পাঁচশো টাকা হয়,
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা
পুরো প্যাকেজ আপনি হিসাব করতে হবে প্রায় বিশ হাজার টাকার মতো চলে যাবে।
ভাই এটা দিয়ে তো আমি হাড্ডি কাটলাম, তাহলে মাংস কাটার কি আছে
হ্যাঁ, মাংস কাটারও আছে, আমি সব দেখাই দিতেছি ভাই।
একটু?
এটাতে হাড্ডি কাটছেন না, এই যে হাড্ডি, এই যে এই যে এটা কিন্তু হাড়,
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা, ভেতরে
সেই শক্ত হাড়।
দেখেন কত আমি কি হাড় কাটতে লাইছি দেখেন,
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত মোটা?
আরে বাপ রে বাপ,
এটা কি কাটছেন ভাই আপনি নিজে বলতে পারবেন না যে কি কাটছেন।
কি কাটছি দেখেন, মানে এটা যে দেখেন, ওরে
হ্যাঁ,
আরে বাপ রে, দেখছেন
সেই।
ভাই, এটা পাথর দেখি
এটা কি কাটছেন? এটা পাথর, পাথর।
আচ্ছা
আপনি নিজে আইডিয়া করতে পারেন না যে এটা কি কাটছেন।
ভাই, এটা এই জিনিস দিয়ে এক কোপে কাইটে লাইছি।
আপনি নিজের কাছে আনবিলিভেবল লাগবে যে আমি যে কাটতে পারছি এটা দিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন এইটার প্যাকেজের ভিতরে কি পাচ্ছেন আর কি কি কাজ আছে, আমি সবগুলা কাজগুলা দেখাই
আচ্ছা দেখাই দেন।
আচ্ছা একটু কাজগুলো বলেন।
দিতেছি।
ওকে,
হ্যাঁ
আচ্ছা ওকে, একটা প্যাকেজ নিলে কি পুরা গরু কাটতে পারবো?
ভাই, একটা প্যাকেজ নিবেন আপনি, গরু মানে জবাই থেকে শুরু করে ঘরে উঠানো পর্যন্ত,
যা যা লাগবে।
মানে গরু জবাই করতে হবে কোনটা দিয়ে?
অন্যদিকে তাকাতে হবে না, এটা দিয়ে জবাই করবেন।
আচ্ছা, এইটা দিয়ে জবাই হবে।
এটা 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 দিয়ে জবাই হবে, যেটা দিয়ে দেখেন, এই দেখেন আমি করতেছি, দেখছেন
ও
ওরে, মানে এক পোষে পোষে নাকি?
দেখছেন এ পচে পচে, যে পচে পচে,
মানে গরুর কিন্তু কোন রকম কষ্ট হবে না, দেখছেন?
এই দেখছেন পচে পচে কাটছে,
আরে বাপরে।
ও ভাই ডিজে আটত্রিশ আছে?
এরকম পচে পচে কাটবে। ডিজে আটত্রিশে সব আছে ভাই।
এটা তো ভাইরাল ডিজে আটত্রিশ।
ডিজে আটত্রিশ আমি যে এটা যেটা দিছি, ঠিক আছে, এটা ডিজে আটত্রিশের বাপ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাপ, এটার মডেল কত?
এটা ডিজে আটত্রিশের বাপ নিজে। কোনটা?
এটা
এটা এটা মডেল নম্বর হলো উনিশশো ছয়,
উনিশশো ছয়, ডিজে
উনিশশো ছয়,
উনিশশো ছয়, ঠিক আছে।
আটত্রিশের বাপ এটা।
এটা হচ্ছে মডেল নম্বর উনিশশো ছয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই অনেকে বলে যে এই যে ছুরি চাপাতি প্রতি বছরই কিনি, ভাল লাগে না আর কি প্রতি বছর কিনতে কিনতে, এগুলো দিয়ে
হ্যাঁ ভাই, এই একটা চাপাতি কিনবেন, এই একটা সেট কিনবেন, আপনি আপনি কিনে রেখে যাবেন, আপনি নাতিপুতি ব্যবহার করতে পারবো
শিওর।
তাই নাকি?
Hundred percent.
ও
এবার দেখ আমি আপনাকে দেখাই শুধু প্যাকেজ গুলোর ভিতরে কি কি আছে।
মানে আচ্ছা দেখেন,
এই দেখেন আপনি কি নাই এখানে এই প্যাকেজের ভিতরে, কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, একটা প্যাকেজ নিলেই আপনার কিন্তু আর কিছু লাগবে না দর্শক, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে আচ্ছা, আমরা দেখাই এই যে সামনে কুরবানি চলে আসছে, ছুরি কিনো, চাপাতি কিনো, এই কিনো সেই কিনো, কিনতে কিনতে দেখা যায় আপনি কিন্তু বিশ পঁচিশ হাজার টাকা জিনিস কিনালান।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই। সাইফুল ভাই, রোহন ভাই দুজনকে বলতেছি, আজকে দুই বন্ধু মিলে লক্ষ্য পাইছেন না, যখন নাকি আপনারা গরু কোরবানি করেন এরকম চার পাঁচ বন্ধু মিলে তো করেন, ভাই বন্ধু যারাই আছে মিলে জিলে করেন না।
হ্যাঁ হ্যাঁ, সবাই বাড়িতে তো সবাই মিলে জিলেই করি, আশেপাশে পাড়া প্রতিবেশী।
আপনি একা একা কারো পক্ষে তো সম্ভব না, সম্ভব?
আচ্ছা সম্ভব না
অতএব এই পুরো সেট আপটা রাখছি তিন চার জনের জন্য। মনে করেন যে একজনের কি হইলো, একজন একজনে মনে করেন যে এখান থেকে হাড্ডি কোবাইলেন,
তিন চার জনের জন্য, একজনে হাড্ডি কোবাইবো। আচ্ছা ওকে, দেখেন একজনে খালি হাড্ডি কোবাইবেন, এই যে কত শক্ত, এই যে ইস দেখেন লোহার মতো হাড্ডি শেষ,
এই যে হাড্ডি কোবাইলেন এখান থেকে, এটা লোহা, লোহা দেখছেন ভাই, এই দেখেন কিছু হইছে ভাই, এই যে এখানে দেখেন, এখানে
জায়গায় আগের জায়গায়।
মানে এত শক্ত হাড় চুরমার হয়ে যাচ্ছে এক।
দেখেন অবস্থাটা দেখেন, দেখছেন চুরমার হয়ে যেতেছে।
হ্যাঁ,
ওরে ওরে দেখেন মানে লোহা পর্যন্ত কাইটটা লাইতে পারবেন এটা।
এটা দেখ ভাই, আপনারা আমি কি বলতাছি ভাই, দেখছেন এটা কিছু হইছে ভাই?
ও রে আচ্ছা আচ্ছা দেখেন
কি করবেন এটা দিয়ে আপনি কি করতে পার চান, সব কিছু করতে পারবেন।
মানে কাটতে কাটতে আপনার শরীর ব্যথা হয়ে যাবে, কিন্তু
শরীর শরীর ব্যথা হবে না ভাই, শরীর ব্যথা হলে এটা কেন কিনবেন?
ও শরীর ব্যথা হবে না।
কারণ আপনার যদি এখানে বাংলা চাপাতি দিয়ে দেই, ঠিক আছে, তাইলে মনে করেন যে এক মানে পাঁচ ঘন্টার কাজ এক ঘন্টা করবেন না, তাহলে পাঁচ ঘন্টার কাজ সাত ঘন্টা লেগে যাবো।
ও এটা একটা কথা, এই জন্যই তো গত বছর তাহলে শরীর ব্যথাটা হয়েছিল ভাই, বাংলা চাপাতে দিয়েই করছিলাম।
হ্যাঁ, এই জন্য শরীর ব্যথা হয়েছে, বাংলা চাপা দিয়ে কাজ করছেন, ঠিক আছে, এই জন্য শরীর ব্যথাটা হয়েছে।
আচ্ছা এটা আপনি ঘন্টার কাজ হবে তাহলে কতক্ষণে?
এই দেখেন কোনটা, এটা ঘন্টার কাজ মনে করেন তো দশ মিনিট হইব।
ওরে দেখেন
মানে ঘন্টার কাজ দশ মিনিটে।
হ্যাঁ, এখন এখন কি বড়টা দিয়ে কি করলাম আমি, হাড্ডি কাটছি না?
দেখেন পুরা হাড্ডি শেষ। এবার মাংস কাটার জিনিস দেখেন,
আচ্ছা পুরো এই দেখেন, আমি আবার জিনিসটা দেখাই দিই কতটা মসৃণ।
এক ফোঁটা কিছু হয়েছে ভাই আগের জায়গায় না?
জায়গায়, একবারে আগের জায়গায়।
এই দেখেন, এখন কি করবেন, এই যে এটা একটা আছে না, এটা দিয়ে হচ্ছে গোস্ত কাটবেন না ভাই?
ওরে দেখেন এটা কি? ও গোস্ত কাটার লেগে।
হ্যাঁ, এই দেখেন, এখান থেকে দিবেন আস্তে আস্তে, ক্লিয়ার
আচ্ছা দেখেন এই যে গোস্ত, দেখেন গোস্ত কিন্তু ক্লিয়ার।
বাহ
ওয়াও,
ক্লিয়ার
বাহ
ও
হয়েছে।
বাহ।
সুন্দর। এই যে গোস্ত পিস পিস করব, একটু পিস করে দেখেন,
এই যে গোস্ত পিস পিস করে ফেলবেন, এই দেখেন ভাই,
দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, মানে কষাই থেকে আপনি জাস্ট
ঠিক আছে? আপনি কষা থেকে কম কি বলেন? আপনি নিজের হাতে নিজেরটা যখন কাটবেন তখনই তো মনে করেন যে
দেখেন, মানে পুরা গরু কাইটটা খালি ছবি উঠে কষাইরে দিবেন।
কষারে দিবেন। এই দেখেন যে আপনারা না থাকলেও আমরা পারি, আপনাদের এখন দরকার নাই।
আচ্ছা দরকার নাই,
কারণ একটা গরু যখন নাকি আপনার ঈদের সময় নামাজের পর পর ফালাতে যাবেন, ডিমান্ড করে নামাজের পর পর ফালাতে গেলে বিশ হাজার, হ্যাঁ বিশ বিশ হাজার
আশেপাশে সবাই হালাই দেয়, আমরা বয়ে থাকি, তাইলে তো হইব না।
হ্যাঁ,
দরকার না আপনার বিশ হাজার দেওয়ার। আপনি এমন একটা সেট রাখেন যে যে সেট নিলে আপনার পরে নেক্সট জেনারেশন যারা আছে তারা ব্যবহার করতে পারবে।
ভাই এমন অনেকের ঘটনা হয়, কসাইয়ের লগে কথা কয় পাঁচ হাজার, ঈদের দিন হয়ে যায় দশ হাজার,
পাঁচ হাজার, এই যে দশ হাজার না ভাই, কষাইতে তখন আপনাদেরকে ব্ল্যাকমেল করে না ভাই, এই যে ফালাইছি না কত পাঁচ হাজার কন্টাক্ট নিয়ে ফালাইছি, ফালানোর পরে ভাই এটা করুন না, এটা অনেক বড় গরু, সম্ভব না অন্য দেওয়ার কারণ।
পনেরো হাজার, বিশ হাজার। হ্যাঁ হ্যাঁ,
কারণ এক
শুধু
হালাইয়া দেখা যায়
গরুর কাজ কিন্তু এক গরুর কাজ কিন্তু আরেক গরু করতে চায় না,
শুধু
করতে চায়
এক কষাইয়ের কাজ। তখনই ঝামেলাটা হয়। ঝামেলাটা হওয়ার কারণে তখন পাঁচ হাজার টাকার কাম পনেরো হাজার, পনেরো হাজার কাম তিরিশ হাজার
শুধু তাই না, এই এক কষায় তিন চারটা গরু একদিনে কাটতে চায়।
তিরিশ হাজার।
একদিনে। ভাই এই কাটতে কয় ধরে এটা পান ভাই, সন্ধ্যা হয়ে গেছে গা, কাটাও হয় না, বিলানো হয় না, নিজেরও খাওয়া হয় না।
সকালে সকালে জবাই করে রাখছি, সন্ধ্যা হয়ে গেছে, বিরানো হয় নাই। সেটাই।
এই ঝামেলা এলাকা সবচেয়ে বড় ঝামেলা,
হ্যাঁ,
আচ্ছা ওকে, আমরা মাংস দেখলাম।
ঠিক আছে? কয়টা দেখাইলাম, এটা দেখাইলাম না ভাই?
এখন এখন ভাই একটু চামড়া ছিল, এটা দেখেন, একটু চামড়া ছিলেন, এটা খুব ঝামেলা।
হ্যাঁ মাংস দেখাইলাম। তারপরে তারপরে ভাই এইটার এইটা হ্যাঁ আচ্ছা চামড়া সিলানোটা দেখাইতাছি ভাই।
আচ্ছা এটার কাজ কি?
এবার দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে লেখা, এটা লেখা অলরাউন্ডার।
আচ্ছা,
ওকে
আপনার ছোট ছোট যত হাড় আছে, সিনার হাড় যা আছে, এই দেখেন কাটবেন, চাপাতি, এটা চাপাতি
ওকে, আচ্ছা,
ওরে মানে এক একটা চাপাতির এক এক কাজ নাকি?
দেখছেন, এক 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 কাজ।
কারণ আপনার একা তো কাটবেন না, বন্ধু বান্ধব সবাই থাকবে।
আমি কি বললাম ভাই, আপনি তো একা কাটতে বসবেন না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কাটতে বসবেন কোথায়? আপনি আছেন, আপনার বন্ধু আছে, ভাই আছে, বোন আছে, বাবা বাবা আছে, সরি বোন বোন তার বসবে না, হয়তো বা সামনে বসে দেখবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
যাই হোক, এই দেখেন এগুলা কাজগুলো আমি দেখাইতাছি
বাহ, এক কোপে দেখেন মাংস
দেখেন
এক কপি তো।
আলাদা।
এই দেখেন
দেখেন আমরা নর্মালি যেগুলো দিয়ে মাংস কাটি অনেক সময় লাগে, আর এগুলো দিয়ে দেখেন কি সুন্দর মাংস কাটা যায়।
অনেক সময় লাগবে। এই দেখেন, এই দেখেন আমি আমি যে কাইটা কাইটা দেখাইতাছি, মনে হইবে কি জানেন, আমি আমি মনে হয় কষাইয়ের দোকানে কাজ করি,
দেখেন মানে আসলেই
সেটাই।
ঠিক আছে?
দেখেন, কিন্তু এই যে আপনি দুই দিন কাটেন, আপনি কষের থেকে ভালো কাটতে পারবেন।
আসলে অবশ্যই ভাই এগুলো সব চোখে দেওয়ার কাজ। এই দেখছেন, এটা দিয়ে কি করলাম, এটা দিয়ে লাগা কাজ করার জন্য,
হুম হুম,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা,
এই আর একটা সেটা লাগা অলরাউন্ডার।
অলরাউন্ডার।
হ্যাঁ এটা হলো অলরাউন্ডার। ভাই এই যে কাজ যা দেখতাছেন আমি করতেছি, আমার কাছে সম্ভব হইব?
হ্যাঁ, না এই চুরি করতে না।
এই ছুরি, এই মানে এই মেশিনের জন্য সম্ভব,
সম্ভব না।
আচ্ছা,
আচ্ছা
ঠিক আছে? এগুলো হচ্ছে চাইনিজ রোবট। এই দেখেন ভাই,
ও রে দেখেন
আমি কিন্তু কোপ দিই নাই, কি দিন দেখছেন ভাই?
আরে বাহ বাহ বাহ, মানে পোস্ট দেখছেন, মানে ব্লেডের মতো খালি আপনি একটু পুষাইবেন আর কাটা হয়ে যাবে।
এটা আপনার ইশারা ইশারায় চলবে, ইশারা ইশারায় চলবে, ইশারা ইশারায় চলবে। কোপ দিলে তো হ্যাঁ এই দেখেন, এই এটা তো কোপ দিলে তো কোনো কথাই নাই, আপনি কোপ বাদ, এই দেখেন,
হ্যাঁ
ওরে দেখেন মাথাই নষ্ট।
দেখছেন, এই যে এখানে যদি খালি লম্বা করে পোজ দেন আলাদা হয়ে যাবে, লম্বা করে পোজ দেন আলাদা হয়ে যাবে, ঠিক আছে।
পুষাইবেন খালি। আরে বাপরে, ওরে ধারালো রে ভাই, মাথা নষ্ট।
এটা ব্লেড ফেল,
হ্যাঁ
আচ্ছা এখন ভাই একটু চামড়া কাইটা তারপরে সেটে কি কি থাকবে আমরা বলবো, হ্যাঁ,
এটা হচ্ছে অলরাউন্ডার। আমি হ্যাঁ চামড়াটাই আসতেছি, এটা হচ্ছে অলরাউন্ডার ভাই,
কারণ চামড়াটা কাটতে কাটতে অনেক সময় লেগে যায় ভাই।
ইয়েস,
এটা হচ্ছে অলরাউন্ডার দেখা গেলাম না ভাই।
হ্যাঁ অলরাউন্ডার।
এখন এখন দেখাবো চামড়ার, আসেন, ঠিক আছে
আচ্ছা চামড়ার গোলছুরি আছে?
ভাই। গোলছুরি আছে,
হ্যাঁ
এই যে
কিন্তু গোলছুরি দেওয়া হচ্ছে যারা নাকি একেবারে নিউ নতুন তাদের জন্য, এই ছাড়া কাদের জন্য না।
ওরা পারে না।
কারণ আপনি যখন কাটতে যাবেন চামড়ার ভিতরে একটা র্যাক দেওয়া লাগে, দেখছেন?
হ্যাঁ র্যাক না দিলে তো কাটা যায় না।
র্যাক না দিলে আপনি ধরবেন কোথা থেকে, কাটবেন কোথা থেকে? এই র্যাক দেওয়া, এই র্যাক দেওয়ার জন্য লাগে আপনার এই যেটা, এই দেখেন, এই যে আমি ধরতেছি না,
আচ্ছা এই এই যে এই যে এই র্যাকটা দিতে হইব কিন্তু দেখেন,
বাহ বাহ বাহ
এই দেখেন র্যাকটা, আপনি কোন দিক থেকে কাটবেন, বের করবেন কোথা থেকে?
এই র্যাকটা না দিলে কিন্তু আপনি কোন দিক থেকে কাটবেন? ওরে এত এত দ্রুত কাটলো।
হ্যাঁ ভাই, এটা তো মনে করেন এই দেখেন খালি আলতো করে ছোলাইবেন, এই যে দেখেন ছোলাইছেন না, এই দেখেন আলতো করে এসে পড়বে।
বাহ বাহ বাহ, মানে কিভাবে গরুর পাও কাটবেন সেটাও লাইভে দেখে নেবেন।
তারপরে এবার আমি আপনাকে দেখাইতেছি, কারণ আমাদের মানে এলাকায় মহল্লায় মুরব্বীরা আছে যারা নাকি মনে করেন জবাই কাজ করে থাকে,
এই যে যারা হচ্ছে জবাইয়ের কাজ করেন তাদের জন্য জবাই ছুরি।
হ্যাঁ যারা ইমাম সাহেব আছে, কেন তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই টেম্পার স্টিল আর নন টেম্পার স্টিল দেখে নেবেন, কারণ তাদের কাজটা একটু বেশি হয়।
আচ্ছা দেখা যায় আপনারা হচ্ছে এগুলো দিয়ে জাস্ট দুই পোস্ট দিবেন, গরু জবাই হয়ে যাবে।
এই দেখেন এটা হচ্ছে টেম্পার স্টিল, এটা নন টেম্পার স্টিল, দেখছেন কিরকম
আচ্ছা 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 দেখেন মানে ধার দেখলে আপনি বুঝতে পারবেন
ধার, ধার দেখলে না, আপনি স্টিল দেখলে বুঝতে পারবেন, কারণ এটা শাইনিং হবে না।
এটা শাইনিং হবে।
টেম্পার স্টিলে কখনো শাইনিং ওঠে না, আর নন টেম্পার শিটের স্টিলের ভিতরে সেলকা শাইনিং ওঠে, এটা যতই পলিশ করবেন ততই মানে শাইনিং উঠবে।
আচ্ছা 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 এগুলো কি জং ধরবে কিনা?
এই ভাই একটা মালও আছে যে জং ছাড়া এরকম ধরবে না, তবে এটা প্রসেসিং করতে হবে।
আচ্ছা
এটা কাজ হচ্ছে হলে আপনি মনে করেন যে আপনার কাজ শেষ, মুছে সুন্দর করে তেল মেখে রেখে দিবেন, পরের বছর নামাবেন সেম থাকবে, সেম থাকবে।
কাজ শেষ, সেম থাকবে। মানে কাজ শেষ হলে হালকা একটু সরিষার তেল,
যে কোনো খাবারের যে কোনো তেল, খাবারের যে কোনো তেল দিয়ে একটা পলিথিন দিয়ে রাখবেন।
যে কোনো তেল হালকা একটু। আচ্ছা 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 ওকে, তাইলে আর জং মরিচা কখনো
আর জং মরিচা সারা বছর কখন আসবে না, যে পাঁচ বছর পরে খুললেন এরকমই পাবেন,
পাঁচ বছর মানে আপনি হালকা কাজ শেষ করে যদি পাঁচ বছর এভাবে রেখে দেন এভাবেই পাবেন।
এভাবে রেখে দেন ঠিক এভাবেই পাবেন, ব্যতিক্রম কিছু পাবেন না।
আচ্ছা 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 ওকে,
এটা হচ্ছে লেখা বাইশ ইঞ্চি সাইজ, এটার প্রাইসটা দিতেছি আমরা ধামাকা পাঁচ দিনের জন্য পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দিন যত ঘনায় আসবে দাম তত বাড়তে থাকবে। আমি সবাইকে রিকোয়েস্ট করতেছি যারা নেওয়ার আগে নিয়ে নেন, পরে পায় না, পরে দামেও থাকে না, পরে এসে দোকানদারের সাথে কি করে ঝগড়া করে।
পরে আর পায় না অনেকে। আচ্ছা
তা আমি এই জন্য বললাম। আর এটার ভিতরে আরেকটা আছে যে বাইশ বাইশ ইঞ্চি বিশ ইঞ্চি, এটা বাইশ ইঞ্চি বিশ ইঞ্চি, বিশ ইঞ্চির দাম হচ্ছে লোকেন তেইশশো টাকা।
আচ্ছা তেইশশো টাকা।
বিশ ইঞ্চি আরেকটা আছে যেটা যারা স্ট্রেট সোজা, যারা পছন্দ করেন না যে এইভাবে করবেন দরকার নাই, এটা সোজা দেন সমস্যা নাই, এটা সোজা, এটা দাম একই পঁচিশশো টাকা, সরি তেইশশো টাকা, এটা এটা বিশ ইঞ্চি তেইশশো টাকা জি।
আচ্ছা আচ্ছা পঁচিশশো টাকা, ওকে। তেইশশো, এটা তেইশশো টাকা, তেইশশো টাকা বিশ ইঞ্চি।
হ্যাঁ এবার আসেন যারা নাকি সিঙ্গেল চাকু খুঁজতেছেন ভালো ভালো মানের ভিতরে, যেরকম এগুলা সিঙ্গেল চাকু আছে অলরাউন্ডার।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে লেগা এটা অলরাউন্ডার, চামড়া থেকে চামড়া ছেলা থেকে শুরু করে যা আছে শাক সবজি সারা বছর কিচেনে কাজ করতে পারবেন, এগুলো আছে।
অলরাউন্ড
এগুলা মনে করেন যে অনলি বারোশো টাকা করে।
অনলি বারোশো টাকা।
এগুলো সরি এটা হলো পনেরোশো টাকা, বারোশো টাকাটা যেটা, এই যেটা হলো বারোশো টাকা, ঠিক আছে, এটা বারোশো টাকা।
ও ছোট সাইজটা বারোশো আর বড় সাইজটা পনেরোশো।
আর এগুলো সাইজ হচ্ছে পনেরোশো টাকা করে।
আচ্ছা,
তারপরে হচ্ছে লাগে আপনার মনে করেন যারা নাকি আইটেম আইটেম দেখানো মানে অনেক অনেক আইটেম তো আইটেম দেখায় শেষ করতে পারবো না।
অনেক আইটেম, অনেক আইটেম আছে। আচ্ছা,
তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে লেগে আপনি মনে করেন এটা হচ্ছে লেগে টি, এই যে এই যে হচ্ছে লেগে পাঁচশো পনেরো মডেল, টি পাঁচশো পনেরো, চামড়া ছেলা যায় সবকিছু সব কাজ, এটা কিচেনের কাজ এটা বেশি লাগে।
পাঁচ চামড়া ছিলানোর জন্য। আচ্ছা,
অনেকে কি বলে ভাই জানেন, এটা দিয়ে চামড়া ছিলে,
এটা তো চামড়া ছিল যাই না, এটা
এটা দিয়ে চামড়া ছিলে, এটা দিয়ে কেমনে চামড়া ছিল আমি তো মাথায় খেলে না, কারণ কোন সময় হাতে লাগাই দেবো ঠিক নাই। কারণ এখানে নিচটা দেখছেন এটা প্রচন্ড ধারালো, ঠিক আছে, এটা যদি একটু উনিশ বিশ হয়ে যায়, ভুল করে যদি এখানে আঙ্গুল দিয়ে দেয় আঙ্গুলি কেটে যাবো।
অনেক ধারালো, আমরা আঙ্গুলে পরে যাব
একে তো এটা, এটার মূল কাজটা হচ্ছে লোক ফ্রোজেন গোস কাটার জন্য। দেখবেন যে বিদেশে মানে যারা নাকি বারবিকিউ করে বারবিকিউ করে দেখবেন যে সিনা মানে গরুর সিনাটা যে আছে না, সিনাটা সুন্দর করে নিয়ে সলিড মাংসগুলো ফ্রোজেন গোসগুলো সুন্দর করে কাটে, কাটার পরে ওটাকে বারবিকিউ করে।
বা ফল টল সলিড মাংসগুলো।
দেখবেন যে লম্বা লম্বা আপনার ইয়েটা যে গরুর হাড্ডিটা লম্বা করে টান দিয়ে বের করে ফেলে, ঠিক আছে, ওইটার জন্য হচ্ছে লেগা আপনার এটা মূল কাজে লেগা।
আচ্ছা
আর এটা হচ্ছে লেগা অলরাউন্ডার, সবসময় কিচেনে কাজে লাগবে, আপনার চামড়া ছিলে পারবেন, সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে পাঁচশো পনেরো মডেল, এটা হচ্ছে লেগা পাঁচশো ষোলো মডেল।
আচ্ছা
এগুলোর দাম প্রায় সবগুলাই সেম সেম। এটা দাম হচ্ছে লেগা আপনার একদম চোদ্দশো করে, এটা হলো আপনার ধামাকা রেটে পাচ্ছেন।
আচ্ছা,
আর এটা হচ্ছে এক সাইজ বড় যেগুলো আছে, ওই যে পাঁচশো এগারো, পাঁচশো বারো, পাঁচশো চোদ্দ, এগুলা যেগুলো আছে, এগুলা যারা নিবেন তারা নিতে পারবেন হচ্ছে অনলি ষোলোশো টাকা করে।
আচ্ছা, অর্ডারের সিস্টেমটা কি ভাই, কিভাবে অর্ডার করতে পারবে?
হ্যাঁ, অর্ডার সিস্টেমটা আমি বলে দিচ্ছি। আপনার যে এই যে এখানে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারগুলো আছে, প্রত্যেকটা এই নাম্বারগুলো হচ্ছে আপনার বিকাশ করা আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি প্যাকেজ যারা নেবেন তারা দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা হচ্ছে কন্ডিশনে আমরা মালটা ছেড়ে দেবো।
মানে প্যাকেজ নিলে দুই হাজার টাকা
আর প্রতি সিঙ্গেল মালে পাঁচশো টাকা করে নিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করবেন। আচ্ছা,
আর এই যে এখান থেকে একটা সিরিয়াল দিছি, শুধু এটা বাদ দিয়ে, এই যে একটা এই একটা, এটা বাদ দিয়ে যা নিবেন এভারেজে সব পনেরোশো, এই তেরোশো টাকা।
তেরোশো টাকা নিতে পারবেন।
আর এই দুইটা হচ্ছে পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো।
আচ্ছা, যাই হোক, আপনারা যোগাযোগ করে নেবেন, কারণ অনেক আইটেম তো।
অনেক আইটেম দেখায় শেষ করা যাবে না, তবে আমি একটা এখন তেলেসমাতি কারবার দেখাবো, সবাই একটু দেখান।
তেলেসমতি কি এটা কারবার?
হ্যাঁ, তেলেসমাতি কারবার, তেলেসমাতি কারবার, এই যে এই সেই ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা, এটা এটা চাইনিজ কুড়াল।
হ্যাঁ, এটা কি জিনিস জানেন ভাই?
আচ্ছা, এটা নাকি খোলা মোলা যায়, কি করা যায় নাকি?
এটা চাইনিজ কুলার বললেন না?
হ্যাঁ,
এটা চাইনিজ কুলার না, চাকু এটা।
চাকু।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা থেকে কি বাইরে তেলেসমাতি কারবার।
কি হলো?
ওরে চাকু বের হয়ে গেল।
চাকু হইলো, চাকু না এটা, এটা match light, match light, match.
আচ্ছা, আবার কি match light, Match, আগুন ধরবো দেখি, দেখেন
হ্যাঁ অবশ্যই জ্বালাই দিব মনে হয় না সব।
ওরে ওরে দেখেন, মানে এটা ঘষা দিলে আগুন ধরে।
যাচ্ছে হয়েছে, ঘষা দিলি আগুন ধরবো।
ওরে সেই তো,
এখন কি দেখলেন, ম্যাচ তো চাকু।
মানে এটা তো অবিশ্বাস্য।
আচ্ছা ঠিক আছে, মানে সব হইলো না। এটা হলো Compass, compass, হ্যাঁ, দিক নির্দেশনা,
আর কি আছে? compass, মানে কোন দিকে? আচ্ছা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ।
পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ,
এই যে আপনারা কিন্তু এটাতে দেখতে পারবেন। হ্যাঁ,
ঠিক আছে। আপনার জঙ্গলে গেছেন, আপনার দিক খুঁজে পাচ্ছেন না, এটা দিয়ে হ্যাঁ নির্দেশনা দিতে পারবেন।
ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ,
তারপরে এটা আছে কোনো কিছু লিক করার জন্য বা বাড়ি দিয়ে ফাটানোর জন্য,
মানে এটা কিন্তু মাল্টি ফাংশন।
এটা মাল্টি ফাংশন। এরপরও আছে একটা ভাই,
আচ্ছা, কুড়ালটা তো করলাম কইলামই না।
কুড়ালটা তো করলামই না, আচ্ছা বাদ, ওইটা বাদ।
আচ্ছা, এই আরেকটা সিস্টেম আছে।
আরেকটা সিস্টেম আছে, যদি আপনি বারবিকিউ করেন তখন আপনার স্টেক পিটাতে হয়, তারপরে আপনার পিজা টিজা করলেন, রোল করলেন কিছু, তখন আপনি এটা পিটানোর কাজে লাগবে, বেলার কাজে লাগবে, অলরাউন্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিটানোর কাজে। ও, এটার দাম কত?
এটার দাম এমনিতে দাম ছিল হচ্ছে লাগে আপনার পাঁচ হাজার দুইশো টাকা, কিন্তু ডিসকাউন্টে পাঁচ দিনের জন্য পাবেন হচ্ছে লাগে অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন।
তবে ভাই ভুলে যায় না, বেশি বেশি শেয়ার করেন, শেয়ারের গিফট নিয়ে যান।
আচ্ছা ওকে, আমরা লাস্ট আরেকবার একটু দেখাই দিই।
শেয়ারকারীর জন্য কি গিফট আছে এই যে দেখেন এখানে, এই দেখেন শেয়ারকারীর জন্য কি গিফট আছে,
কিমা মেশিন। আচ্ছা
একটা নিয়ামা কোম্পানির মেশিন, কিমা মেশিন, নিয়ামা কোম্পানির একটা কিমা মেশিন পাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
বেশি বেশি শেয়ার করে এটা নিয়ে যান।
আচ্ছা। তো ভাইয়া আপনাদের ঠিকানাটা লাস্ট আরেকবার একটু বলে দিবেন।
হ্যাঁ, ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এর আগে আরো কিছু আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা কি জিনিস জানেন? এটা হচ্ছে বর্তমানে এখন ভাইরাল একটা চাপাতি, অল অলরাউন্ডার।
ভাইরাল চাপাতি। আচ্ছা,
এটার ভিতরে আপনি কি কাজ করতে যাচ্ছেন, মাংস কাটবেন সম্ভব, ঠিক আছে, হাড় কাটবেন সম্ভব। এই দেখেন
দেখেন সব আলাদা হয়ে গেছে।
কি কাটবেন আপনি, কি কাটতে চান সব সম্ভব। মাংস কাটেন, হাড় কাটেন, যেটা মনে চায় কাটেন, সবকিছু কাটতে পারবেন। এই একটা ভাইরাল চাপাতি, এর সাথে কিন্তু একটা সুন্দর একটা লেদারের কাভার আছে।
এটার দাম কত?
এটার দাম অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা এটার দাম।
আঠাইশশো টাকা।
এটা দিয়ে একটা ছোট ভাই আছে, এই যে অনলি ছাব্বিশশো।
আর এটা কত? ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, তারপরে এই আছে সুলতান সোলেমান বাগছাপ কুড়াল, এটার দাম হচ্ছে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি আঠাইশশো টাকা।
তারপরে ভারী ভারী আরো চাপাতি আছে, আপনারা যোগাযোগ করবেন, আমি বলে দিব, কারণ ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এগুলা যারা নিতে চাচ্ছেন, এটার ওজন হচ্ছে লেখা বারোশো সত্তর গ্রাম, এটা হচ্ছে লেখা চোদ্দশো সত্তর গ্রাম, দুইটা সাইজ, বারোশো সত্তর গ্রাম, চোদ্দশো সত্তর গ্রাম।
আচ্ছা,
যদি আলাদাভাবে কেউ কিনেন তাহলে এটা কিনতে পারবেন হচ্ছে লেখা আপনার বত্রিশশো টাকা, এটা হচ্ছে চৌত্রিশশো টাকা। হ্যাঁ,
চৌত্রিশশো টাকায় আপনারা নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
আচ্ছা আচ্ছা ওকে। তো এখন লাস্ট কথা হলো নিজের গরু নিজে কাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই।
আপনারা মেহেদী ক্রোকারিজে যোগাযোগ করবেন, এগুলো চাঁদ রাতে আসলে পাবেন না অবশ্যই।
হ্যাঁ,
আগামী এই অফার কয়দিন থাকবে?
এই অফারটা থাকবে চল্লিশ পাঁচ দিন, আগামী কালকে থেকে শুরু করে আগামী পাঁচ দিন পর্যন্ত এই অফারটা চলবে।
পাঁচ দিনের জন্য।
আর অফারটা আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে কাল্লু কষাই এগারো পিসের সেট, দাম হচ্ছে অনলি দশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হচ্ছে জুম্মন কষাই, এটা হচ্ছে লেখা আপনার বারো পিসের সেট, দাম হচ্ছে অনলি এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা এগারো হাজার ছয়শো পঞ্চাশ।
ভাই আরেকটু আরেকটু কাজ দেখাই দেখাই ভাই, সবাই তো বলবে যে ভাই এতগুলো হাড্ডি আছেন, কাইটা কাইটা দেখাইলেন না।
আচ্ছা আর একটা বাড়ি দিবেন? দেন, আপনি মন চাইতেছে। এই যে নলিটা আবার বাক করে দেখাই, দেন দুই কবে শেষ, ওই যে দেখেন শেষ, দুই ভাগ।
এটা দেখেন গেছে গা দুই ভাগ, এটার কিছু হয়েছে? আমি আবার দেখাইতাছি, কেন দেখাইতাছি বানান জানেন ভাই?
দেন চমৎকার, কেন না থাকে।
যাতে কনফিউশন না থাকেন, কনফিউশন গুলা ধইরা ধইরা দূর করে দিতাছি।
আচ্ছা দেখেন এই যে পাথর,
এই দেখেন, এটা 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 কি পাথরটা, এটা কাটার জন্য লাস্ট ফিনিশিং এ রাখছি। বিয়াজ কি সব গেছে কেন আছে?
আছে আছে,
দেন লাস্ট কাইটটা দেন, এটা
লাস্ট কেটে দেবো, দাঁড়ান একটু অলরাউন্ডার দিয়ে এটা ছাটাইলেই।
এই অলরাউন্ডার দিয়ে মাংসটা ছাটাই লোক।
হ্যাঁ,
দেখেন আপনাদের নিজের কাজ, আর সাথে কিন্তু কষাইয়ের গেঞ্জি কিন্তু ফ্রি থাকবে আপনাদের জন্য।
আর প্রত্যেকটা প্যাকেজের সাথে ওই যে বললাম দুইটা করে কষাই গেঞ্জি ফ্রি পাবেন।
আচ্ছা
এই দেখেন, আমি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো প্রান্তে আপনি পাঠাতে পারবো আমরা। এটা হচ্ছে অফিস ডেলিভারি হবে, যারা কন্ডিশনের মাধ্যমে নেবেন তারা শুধু অফিস ডেলিভারিতে পাবেন। অফিস ডেলিভারি হবে, অফিস থেকে নিয়ে যাবেন, বাকি টাকা অফিস দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা অফিসে থেকে দিয়ে নিয়ে যাবেন। এই যে কি বেরোলো ভাই, সলিড সলিড মাংসটা বেরিয়ে গেল, আর এখানে সলিড হাড্ডিটা ঝুলে রয়েছে।
দেখেন সলিড মাংসটা বের হয়ে গেছে, রয়ে গেছে
এটা এটার জন্যই আপনার এই যে ইয়াটা অলরাউন্ডারটা, এটার জন্যই শুধু এই যে মাংসটা ছাড়ানোর জন্যই।
অলরাউন্ডারটা দেখেন। আচ্ছা
একটু কাজটা একটু করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। হইলো? এবার কি ভাই, এটা রোহন ভাইয়ের অনেক পছন্দের জিনিস, টাং টাং করে শব্দ করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কাটেন, হ্যাঁ টাং টাং, হুম, হাত কাটেন না।
এই যে ইনশাল্লাহ হাত কাটবো না, আল্লাহ ভরসা।
বাহ,
ঠিক আছে,
ভেতরের ক্যালসিয়াম বের হয়ে গেছে,
কিচ্ছু বের হবে না, কারণ এটা দিয়ে যদি উল্টা পাল্টা দেখবেন যে দুই হাত দিয়ে কোপ দিয়ে এরকম কোপ দিতে গেলে ঠিক আছে ফাটবে তো অবশ্যই, অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় বেশি আছে।
ফেটে যাবে।
আর এত জোরে কোপ দিয়ে কেন কাটবো? এটা তো আস্তে ধীরে সুস্থের জিনিস, আমি এত জোরে কোপ দিয়ে কাটতে যাবো না, কখনোই শক্তি দিয়ে এগুলো করা যাবে না, কারণ শক্তি দিয়ে করতে গেলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
শক্তি দিয়ে করার জিনিস না।
আমি এত শক্তি দিয়ে কেন করতে যাব?
ওকে,
এই দেখেন,
তো দেখেন এগুলো দিয়ে ইজিলি করে ফেলতে পারবেন আপনারা।
দেখছেন একদম ইজি
দেখেন, হ্যাঁ,
হয়েছে, ইজি ভাবে কাটবে।
ওর
এই যে ইজি ভাবে কাটেন না। এন্ড আপনি যদি যদি এরকম প্রেসার দেন তাহলে এটার ভিতরে যে ক্যালসিয়ামটা আছে, এই ক্যালসিয়ামটা পাবেন আপনি কখনো খুঁজে পাবেন?
এগুলো বের হয়ে যায়।
পাবেন না।
ওকে, তো লাইভ আজকে আমরা শেষ করে দিব।
তো যারা নিতে চান আপনারা
অবশ্যই স্ক্রিনে দেওয়ার
জুম্মন কষাই
যোগাযোগ করুন।
নাম্বারে যোগাযোগ করবেন।
এবং কাল্লু কষাই।
এই হ্যাঁ, কাল্লু কষাই এবং জুম্মন কষাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে কাল্লু কষাই, জুম্মন কষাই দশ হাজার ছয়শো পঞ্চাশ, এগারো হাজার ছয়শো পঞ্চাশ।
ওকে।
যারা নিবেন পাঁচ দিনের জন্য ডিসকাউন্ট থাকবে, অতি দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। পাঁচ দিন পরে এগুলোর দাম হুড়হুড় করে বেড়ে যাবে ইনশাল্লাহ।
তো দর্শক যারা নিতে চান শেষ পর্যায়ে চলে এসেছি, সবাই দ্রুত যোগাযোগ করবেন। মেহেদী ক্রোকারিজে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন।